হ্যালো গাইস, তো চলে এলাম অনেকদিন পর আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু রেডি হয়ে গেছি। তো আজ ছিল আমাদের পাড়ার রক্ষাকালী পুজো। তো আমরা সবাই মিলে কিন্তু বেরিয়ে পড়েছি, আর সারা রাস্তাটা জুড়ে কিন্তু লাইট দিয়ে সাজিয়ে দিয়েছে, দেখতে তো খুব সুন্দর লাগছে। জানো তো গাইস, এই পুজোটা কিন্তু অনেক দিনের পুরনো পুজো, আর এই পুজোটা কিন্তু এই পৌষ মাসেই হয়। তো আমরা কিন্তু চলে এসেছি, আর এইটা হচ্ছে মায়ের মন্দির, সাজিয়েছে কিন্তু খুব সুন্দর। আর পাশে কিন্তু ছিল শিব মন্দির, সেটাকেও খুব সুন্দর করে সাজিয়েছে। তো এবার আমরা মন্দিরে চলে এসেছি মাকে দর্শন করতে। মাকে কিন্তু সত্যি খুব সুন্দর লাগছে। আর এইটা হলো আমাদের পাড়ার ক্লাব, যেখানে খাওয়ানোর জায়গাটা করেছে। তো এতটাই ভিড় হয়ে গেছিলো, আমরা সবাই মিলে একটু রাস্তার সাইডের দিকে দাঁড়িয়েছিলাম। তো আমার সাথে ছিল আমার বোন, বোনের বান্ধবী আর আমার দিদা। আর এদিকে কিন্তু বাজি ফাটানো স্টার্ট করে দিয়েছে। আর তোমরাই দেখো মন্দিরের সামনে কিন্তু প্রচুর ভিড় জমে গেছে। তো আমরা এবার বসে পড়েছি খেতে। আর প্রথমেই আমাদেরকে দিয়ে দিয়েছে গরম গরম খিচুড়ি, বাঁধাকপি আর পায়েস। তো গাইস আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। তো এবার যাচ্ছি বাড়ি। তো ভিডিওটা এইটুকু। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। বাই।